আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। খুব রিসেন্টলি আমাদের দেশে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির পারভেজ নামে একটা স্টুডেন্টকে খুন করে ফেলা হয়েছে। এবং ঘটনাটা আমি নিউজ পেপার পড়ে যতটুকু জানতে পারলাম বা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ওই স্টুডেন্ট পারভেজ, সে তার ফ্রেন্ডদের নিয়ে একটা সিঙ্গারার দোকানে বসে সিঙ্গারা খাচ্ছিল। আর তখন হচ্ছে তাদের পাশে ওই একই ইউনিভার্সিটির অন্য ডিপার্টমেন্টের দুইটা মেয়ে বসেছিল। ওই মেয়েদের সঙ্গে মেবি তাদের ফ্রেন্ড ছিল বা ছিল না, আমি জানি না, পুরোপুরি ঘটনা এখনও বের হয়নি, ফুল তদন্ত এখন হয়নি। দু একটা অনলাইন নিউজ পোর্টাল থেকে জাস্ট পড়ে যতটুকু বোঝা গেল আর কি, যে হয়তোবা তাদের সঙ্গে দুজন ফ্রেন্ড ছিল। যাই হোক, একই ইউনিভার্সিটির স্টুডেন্টরা বসে একই জায়গায় খাওয়া দাওয়া করবে, এটা তো খুব নর্মাল একটা বিষয়। বাট ঘটনা ঘটছে অন্য জায়গায়, যেটা হচ্ছে ওই ছেলে পারভেজ, সে যখন কোন একটা বিষয় নিয়ে হেসে উঠছে, তখন ওই মেয়ে দুইজন তারা ভাবছে হয়তো তাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে। তো তখন তারা ভাবছে যে তাদেরকে উত্ত্যক্ত করতেছে বা টিজ করতেছে। সোজা কথায় ওই মেয়ে দুজন ভেবে নিছে যে তাদেরকে ওই ছেলে টিজ করতেছে, যার কারণে তারা পরবর্তীতে তাদের যে ফ্রেন্ড আছে, অন্যান্য ফ্রেন্ড ভার্সিটির, তাদেরকে ডাকে। ডাকার পর সেখানে একটা ঝামেলা হয়, মারামারি হয়। মারামারি হওয়ার একটা পর্যায়ে যে ওই ইউনিভার্সিটির যে প্রক্টর আছেন, সে প্রক্টর আসেন এবং উপস্থিত হয়ে উনি এই পুরো ঘটনার একটা মীমাংসা করে দেন। কিন্তু সমস্যা হয়েছে অন্য জায়গায়। প্রক্টর এসে সমস্যার সমাধান করে দেওয়ার পরও তাদের মধ্যে সমস্যার মিটমাট হয় নাই। অর্থাৎ ওই মেয়ে দুইজন তাদের যে ফ্রেন্ডদেরকে ডেকে নিয়ে আসে, সে ফ্রেন্ডরাও আবার একই ইউনিভার্সিটির। তারা চলে যাওয়ার সময়, অর্থাৎ প্রক্টর মীমাংসা করে দেওয়ার পর চলে যাওয়ার সময় ওই ছেলে যে পারভেজ, ভিকটিমকে নানাভাবে হুমকি ধামকি দিয়ে তারপর চলে যায়। এরপর যেটা হয়েছে সেটা হচ্ছে ওই ছেলে দুইজন বা তিনজন যারা ছিল সঙ্গে মেয়েদের, বহিরাগত কিছু সন্ত্রাসী বা বখাটে ছেলে পেলে বা বলতে পারেন বিভিন্ন কিশোর গ্যাং বা গ্যাংদেরকে ডেকে এনে ওই পারভেজের উপর আক্রমণ করে। তো এক পর্যায়ে পারভেজকে তারা ছুরি দিয়ে স্ট্যাব করে। সো কয়েকবার স্ট্যাব করার পর ছেলেটা মারা যায়, পারভেজ। সো এটা হচ্ছে ঘটনার আর কি সংক্ষিপ্ত একটা বিবরণ। সো এইটা আসলে মেইন ফ্যাক্ট না, মেইন যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করবো এটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটলো, ঘটনা ঘটার পর পারভেজের যে ফ্যামিলি, তারা হচ্ছে বনানী থানায় বাদী হয়ে একটা মামলা দায়ের করছে, ৮ জনকে আসামি করে বা অজ্ঞাতনামা ৩০ জনকে সঙ্গে রেখে ৮ জনকে মেইন আসামি করে একটা মামলা করছে। এখন ওই মামলায় যাদেরকে যাদেরকে আসামি করা হয়েছে সেখানে মেয়ে দুজনের নাম নেই, ঠিক আছে? তো এখন সোশ্যাল মিডিয়া বলেন বা সব জায়গায় একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে সবাই বলতেছে যে এই মেয়ে দুইটা কি আসলে অপরাধী কিনা, তাদের তো অ্যারেস্ট করা উচিত। কারণ সবার বক্তব্য হচ্ছে অ্যাট the end যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দুইটা মেয়ে নিয়ে ঝামেলা হইলো, ঝগড়া হইলো, পরবর্তীতে একটা ছেলে মারা গেল আর তিনটা ছেলে অলরেডি আসামি হয়ে গেল। সো চারটা ছেলে লাইফ শেষ, আর ওইখানে দুইটা মেয়ে তারা কিছুই ভোগ করলো না, কোনো শাস্তি পাইলো না, কিছু হইলো না। সো তারা কি আদৌ শাস্তি ডিজার্ভ করে কিনা অনেকেই জানে না, অনেকেই মনে প্রশ্ন। সো আজকে আমি জাস্ট এই কনফিউশনটা দূর করার জন্যই আসছি যে অ্যাকচুয়ালি মেয়ে দুইটা কি কোনো অফেন্স করছে কিনা এখানে এই ঘটনার মধ্যে, অর্থাৎ মেয়ে দুইটাকে কোনোভাবেই অফেন্সের মধ্যে আসলে অর্থাৎ মেয়ে দুইটাকে কোনোভাবে কি এই অফেন্সের মধ্যে আসলে দায়ী করা যায় কিনা বা লায়াবল করা যায় কিনা, এই জিনিসটা বুঝতে হইলে আপনাকে সবার আগে বুঝতে হবে আমাদের দেশে যে দণ্ডবিধি আছে সেই দণ্ডবিধির সেকশন 107। সেকশন 107-এ কি বলছে? আমাদের দণ্ডবিধি সেকশন 107-এ বলছে যে একটা মানুষ কোনো অপরাধীকে ওই অপরাধে সহযোগিতা তিনভাবে করতে পারে। 107 বলছে অপরাধে সহায়তা করার ক্রাইটেরিয়া নিয়ে, যে কোন কোন ক্ষেত্রে একটা অপরাধে সহায়তা বা হেল্প করা হয়েছে এইভাবে ধরে নেওয়া হবে বা কনসিডার করা হবে যে একটা মানুষ একটা অপরাধে সহায়তা করছে বা হেল্প করছে, ঠিক আছে? সো 107-এ বলতেছে যে এই সহায়তা তিনভাবে হইতে পারে, অর্থাৎ একটা মানুষ তিনটা কাজ করলে সে ওই অপরাধে সহায়তা করছে বলে ধরে নেওয়া হবে। সেই তিনটা কাজ কি? সেই তিনটা কাজ হচ্ছে, এক, সে নিজে যদি কোনো একটা কাজ করার মাধ্যমে ওই অপরাধে সহায়তা করলো, ঠিক আছে? ধরেন একজন অপরাধী সে একটা অপরাধ করতেছে, আপনি তারে কোনোভাবে হেল্প করলেন, একদম ডিরেক্টলি হেল্প করা যেটাকে বলে, ঠিক আছে, ওইভাবে সহায়তা করা, বাই ডুইং অ্যান অ্যাক্ট, একদম ডিরেক্টলি কোনো একটা কাজ করার মাধ্যমে সে সহায়তা করতেছে, এইভাবে। সেকেন্ড আরেকটা জিনিস যেটা নিয়ে বলছে সেটা হচ্ছে কনস্পিরেসি বা ষড়যন্ত্রে শরিক হওয়ার মাধ্যমে, অর্থাৎ অপরাধী যখন একটা কনস্পিরেসি করতেছে বা ষড়যন্ত্র করতেছে যে সে এই অপরাধটা করবে, তখন তাকে ওই ষড়যন্ত্র করতে হেল্প করার মাধ্যমে, অর্থাৎ আপনি ধরেন একজন একটা অপরাধ করবে ভাবতেছে, আপনি তারে ওই ষড়যন্ত্র করতে হেল্প করতেছেন, ঠিক আছে, বা তার সাথে ওই ষড়যন্ত্রে আপনি সামিল আছেন, সেক্ষেত্রেও আপনি তাকে ওই অপরাধে সহায়তা করতেছেন বলে ধরে নেওয়া হবে। কয়টা গেল? দুইটা। এখন তিন নাম্বারটা হচ্ছে মেইন পয়েন্ট। তিন নাম্বারটা হচ্ছে কি বলছে, যদি কোনো ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তিকে কোনো একটা অপরাধ করার জন্য ইনস্টিগেট করে, অর্থাৎ প্ররোচিত করে। এখন একজন ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে প্ররোচিত করে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই প্ররোচনা বা ইনস্টিগেট করতেছে যে এইটাকে ওই অপরাধে সহায়তা করা হয়েছে বলে ধরে নেওয়া হবে, অর্থাৎ হেল্প করছে সেই অপরাধ করতে, এভাবে ধরে নেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি একজন অপরাধীকে একটা অপরাধ করার জন্য ইনস্টিগেট করতেছেন বা প্ররোচিত করতেছেন, সেক্ষেত্রে আপনি সেই অপরাধীকে সেই অপরাধে সহায়তা করতেছেন বলেই ধরে নিবে আদালত, ঠিক আছে? এখন 107-এর আন্ডারে কেউ যদি কোনো অপরাধের সহায়তা করে থাকে তাহলে তাকে কি শাস্তি দেওয়া হবে, ঠিক আছে? এটার কথা আবার বলছে 109, অর্থাৎ আমাদের দণ্ডবিধি বা পেনাল কোডের 109 বলছে যে যদি কোনো ব্যক্তি 107-এর আন্ডারে, অর্থাৎ ধারা 107-এর আন্ডারে যদি কোনো অপরাধে আরেকজন অপরাধীকে সহায়তা করে থাকে, সেক্ষেত্রে তার পানিশমেন্ট হবে একদম সেম অ্যাজ the offender. অর্থাৎ যে ব্যক্তি অপরাধ করতেছে পেনাল কোডের আন্ডারে, সেই ব্যক্তির জন্য যেই শাস্তির বিধান আছে এবং এখানেও সেই সহায়তাকারীর জন্য সেম শাস্তিরই বিধান থাকবে। অর্থাৎ আপনি যদি চুরির কাজে সহায়তা করে থাকেন, তাহলে চুরির জন্য যে শাস্তি, আপনার সহায়তার জন্য একই পানিশমেন্ট দেয়া আছে, ঠিক আছে, 109-এর আন্ডারে। এখন তাহলে আমরা চলে আসি আমাদের ঘটনায়। ঘটনায় কি ঘটছিল? ঘটনায় ওই দুইটা মেয়ে তারা হয়তোবা ডিরেক্ট অপরাধ করে নাই, হয়তোবা ডিরেক্ট এসে স্ট্যাব করে নাই বা কোপায় নাই, ঠিক আছে। তারা কিন্তু তাদের যে ফ্রেন্ড ছিল সেই ফ্রেন্ডদেরকে কিন্তু এখানে কিছু একটা করার জন্যে, কোনো একটা অপরাধ করার জন্যে, অর্থাৎ পারভেজকে শাসানোর জন্যে বা পারভেজকে শায়েস্তা করার জন্যে কিন্তু ডেকে আনছে, তাই না? সো এখানে সামহাউ তারা কিন্তু তার ফ্রেন্ডদেরকে প্ররোচিত করতেছে। এখানে একটা নলেজের বিষয় আছে, সেটা হচ্ছে কনস্ট্রাকটিভ নলেজ, যে তাদের জানা উচিত ছিল। সেটা হচ্ছে তারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট, সো তারা যথেষ্ট অ্যাডাল্ট, সো তাদের জানা উচিত ছিল এই একটা ঘটনা একটা সিরিয়াস বিষয়ে একটা খুনোখুনির পর্যায়ে চলে যেতে পারে, এবং এই কনস্ট্রাকটিভ নলেজ ধরে ধরে নেওয়া হবে যে তারা জানতো যে এটা খুনাখুনির পর্যায়ে চলে যাবে, ঠিক আছে। এবং সেই সেন্সে চিন্তা করলে, সেই ক্রিমিনাল লয়ের সেন্সে যদি আপনি চিন্তা করেন, তাহলে তারা প্ররোচিত করার মাধ্যমে, তাদের ফ্রেন্ডদেরকে প্ররোচিত করার মাধ্যমে তারা কিন্তু এই হত্যার মধ্যে, এই হত্যাকাণ্ডে বলেন বা খুনে বলেন, পারভেজ হত্যায় আর কি সহায়তা করেছে এই দুজন মেয়ে। কিসের আন্ডারে তারা সহায়তা করেছে? সেকশন 107-এর আন্ডারে তারা এই হত্যাকাণ্ডে সহায়তা করেছে এবং তাদের পানিশমেন্ট হবে সেকশন 109-এর আন্ডারে, ঠিক আছে। সুতরাং পারভেজ হত্যাকাণ্ডে, অর্থাৎ পারভেজ যে খুন হইল, এই খুন হওয়ার হত্যাকাণ্ডে যে দুইজন নারীর কথা উঠতেছে তারাও সমান অপরাধী, অর্থাৎ তাদের নামেও মার্ডার কেসে চার্জ অ্যাড করা উচিত এই মামলায়।